KKTeenPatti অত্যন্ত একটি জনপ্রিয় গেম, যেটি প্লে স্টোরে পাওয়া যায়। এই গেমে আইডি কখনো জেল বা ব্যান হয় না। সহজেই আমাদের কাছ থেকে কিনতেও পারেন, বিক্রিও করতে পারেন।
উপায় দিয়ে মাত্র 5 সেকেন্ডে দিনরাত 24 ঘন্টা কিভাবে KKTeenPatti chips কিনবেন সেই নিয়মটি আজকে দেখাবো।
এই আইডিতে কিন্তু মাত্র 25,000 চিপস আছে। আমি এই আইডিতে চিপস কিনে দেখাবো।
প্রথমেই উপায় অ্যাপসে চলে যাবেন, তারপরে এই যে দেখুন সেন্ড মানি, সেন্ড মানি অপশনে টিপ দিবেন। আমাদের উপায় পার্সোনাল নাম্বার 01326362969, এই নাম্বারটি লিখবেন। নাম্বারটি আমরা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, এতে করে আপনার কপি করতে সুবিধা হবে। নাম্বারটি লেখার পর পরবর্তী অপশনে চলে যাব। এখন এখানে ঠান্ডা মাথায় আমাকে থামতে হবে, যেহেতু প্রতি 1 CR KKTeenPatti chips 60 টাকা করে, সেহেতু আমি 5 কোটি নেব, সেই হিসাব করলে 300 টাকা আসে। আপনি আপনার মতো যত কোটি নেবেন তত কোটি 60 টাকা ধরে হিসাব করে এখানে লিখে দিবেন। এবং এই যে এখানে আসল কাজ রেফারেন্স অপশন, যেটা এখানে ঠান্ডা মাথায় একটু থামবেন এবং মনোযোগ সহকারে আমার কথাটা শুনবেন, কারণ এখানেই হচ্ছে আসল কাজ। এখানে ইংরেজি অক্ষরের কে লিখবেন, এই কেটা কিন্তু অবশ্যই লিখতে হবে, তা না হলে কিন্তু আপনার চিপসটা যাবে না।
কে লিখে আপনি আপনার প্লেয়ার আইডি লিখে দিবেন। KKTeenPattiর প্লেয়ার আইডি, এই যে গেমের মধ্যে ঢুকলে আপনার ছবি, সেই ছবিটাতে টিপ দিলেই এই যে আইডি এখানে চলে আসে। আপনি চাইলে এটা কপি করে নিতে পারেন। এই যে এখানে টিপ দিলেই কপি হয়ে যাবে।
আমি আমার প্লেয়ার আইডিটা লিখে দিচ্ছি। এখন পরবর্তী অপশনে যাওয়ার আগে দেখব আমার অ্যামাউন্টটা ঠিক আছে কিনা এবং আমি ইংরেজি অক্ষরে কে লেখার পর আমার আইডিটা লিখেছি কিনা। সুন্দর মতো চেক করে এই যে তীর চিহ্ন পরবর্তী অপশন সেটাতে চলে যাব। এখন এখানে পিন নাম্বার দিব, দেওয়ার পরে আবারও এই তীর চিহ্নতে টিপ দিব, পরবর্তী অপশন। এই যে কনফার্ম করতে স্লাইড করুন, এটাকে আমরা বাম পাশে, সেটাকে আমরা ডান পাশে নিয়ে যাব এবং দেখব কতক্ষণ লাগে চিপসটা অ্যাকাউন্টে ঢুকতে।
দেখুন সাথে সাথে কিন্তু চিপসটা চলে আসলো। অবশ্যই আপনারা দিনরাত 24 ঘন্টা, সপ্তাহে 7 দিন, বছরে 365 দিন, যেদিন যখন আপনার ইচ্ছে হয় চিপস কিনে খেলার জন্য অবশ্যই এভাবে নেবেন। আর আপনার যখন চিপস জিতবেন সেটা বিক্রি করার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।